দেশে ফেরার সিদ্ধান্ত তারেক রহমানের, চাইলে সহায়তা করবে মন্ত্রণালয়, এমনটা জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বৃহস্পতিবার তিনি আরও জানান, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে কোনো দেশ হস্তক্ষেপের চেষ্টা করছে এমন তথ্য সরকারের কাছে নেই। আরও জানাচ্ছেন
bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যখনই চাইবেন দেশে ফিরবেন। এ তথ্য জানিয়ে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, এখন পর্যন্ত লন্ডনের বাংলাদেশ মিশনে পাসপোর্ট বা ট্রাভেল ডকুমেন্টের জন্য আবেদন করেননি তিনি। বিকেলে
আমরা যাতে সবাই একসঙ্গে মিলেমিশে একটি গণতান্ত্রিক।
দীর্ঘ ১৭ বছরের নির্বাসন শেষে অবশেষে দেশে ফিরতে চলেছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এমন আলোচনা এখন রাজনীতি থেকে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে। ২০২৪ সালের ৫ অগস্ট পট পরিবর্তনের পর তারেক রহমানের বিরুদ্ধে থাকা আইনি ও রাজনৈতিক বাধাগুলো প্রায় সবই দূর হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, আইনি বাধা দূর হলেও কেন তার দেশে ফেরা এখনও অনিশ্চিত? কবে ফিরছেন তিনি? এদিকে লন্ডনে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক রহমানের বৈঠকের পর থেকেই তার দেশে ফেরার আলোচনা নতুন মাত্রা পেয়েছে। সূত্র বলছে, ঢাকায় তারেক রহমানের বাসভবন প্রস্তুত করা হচ্ছে। সব মিলিয়ে তার ফিরে আসার সময় নিয়ে নতুন করে আগ্রহ সৃষ্টি হয়েছে। এরই মধ্যে তারেক রহমানকে নিয়ে স্পষ্ট বার্তা দিলেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বলেন, bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরতে চাইলে সব ধরনের সহায়তা করা হবে। বৃহস্পতিবার সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সমসাময়িক ইস্যুতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। পররাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, তারেক রহমান পাসপোর্টের আবেদন করেছেন কিনা সেটি জানা নেই, তবে তিনি যখন দেশে ফিরতে চাইবেন তখন সরকারের পক্ষ থেকে যতটুকু সহায়তা করার অবশ্যই করা হবে। এমনকি ট্রাভেল ডকুমেন্ট বা পাসপোর্ট সংক্রান্ত কোনো সমস্যা থাকলে সরকার তা সমাধান করে দেবে। তবে সরকারের পক্ষ থেকে নিজে থেকে কোনো উদ্যোগ নেওয়া হবে না। তারেক রহমানের ফিরে আসার ইচ্ছা সম্পূর্ণ তার ব্যক্তিগত। বিবিসি বাংলার এক প্রতিবেদনে জানা যায়, তারেক রহমানের ঘনিষ্ঠরা বলছেন ২০২৫ সালের মধ্যেই তিনি দেশে ফিরবেন এবং আসন্ন নির্বাচনে দলকে নেতৃত্ব দেবেন। তারেক রহমানের আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির বিবিসি বাংলাকে জানিয়েছেন, একটা প্রক্রিয়ার মাধ্যমে he will be coming back in 2025। বাংলাদেশের মানুষ তারেক রহমানকে এই বছরই পাবে ইনশাল্লাহ। ২০২৪ সালের ৫ অগস্ট পট পরিবর্তনের পর তারেক রহমান ২১শে অগস্ট গ্রেনেড হামলা মামলা সহ অন্যান্য মামলা থেকে খালাস পেয়েছেন। সরকারের পক্ষ থেকেও জানানো হয়েছে, তার দেশে ফেরার পথে কোনো আইনি বাধা নেই।